আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার দেশের অবস্থা দেখে প্রবাস থেকে নিজেকে আর কন্ট্রোল করতে পারতেছি না। মানে দেশের যে পরিস্থিতি, এই যে ব্যবসায়ীকে যে খুন করা হইলো, হত্যা করা হইলো, এই রাজনৈতিক গোলযোগের কারণে, রাজনৈতিক পাওয়ারের কারণে, এর দায়ভার কি শুধু যে হত্যা করছে তার? না, আমার মতে এই যারা রাজনীতি করে এবং রাজনীতিবিদ আছে, যারা দলের বড় বড় লিডার আছে, এরা সবাই দায়ী। এবং বিশেষ করে বেশি দায়ী হলো ওই দেশের জনগণগুলা। তারা কেন এই অসভ্যগুলোরে ভোট দেয় এবং ওই অসভ্যগুলোরে তারা সাপোর্ট করে? আজকে দেখেন এই যে এখানে যে হত্যা করা হইলো, এখন দেশের মানুষ আবার সেই জায়গা যায় আবার আন্দোলন করবে, এর ফাঁসি চাই, অমুক চাই। এইগুলো কি দেশের মানুষ আজীবন করে যাবে? আর তারা এখন সংবাদ সম্মেলন করবে যে আমরা এর দায়ভার নেব না, যার যার দায়ভার সেই সেই নিবে, দল নিবে না। আরে বেটা, এতদিন তো তারা দিয়ে মধু খাইছো, আর এখন সে বিপদে পড়ছে, তার দায়ভার তোমরা নিবা না। কেন নিবা না? এ সমস্ত দায়ভার তোমাগো নিজেকে। তার কারণ তোমাগো জন্যই, তোমাকে ক্ষমতার পাওয়ার পাইয়া আজকে তারা এই অবস্থা করছে। এই যে ছাত্র জনতা মিলে একটা দলকে ক্ষমতা থেকে নামাইলো, তাহলে তার কি দোষ ছিল? বাংলাদেশের মানুষকে আমি দেখছি হিসেব করে, এদেরকে যত চাপের ভিতর রাখা যায় এরা তত ভালো থাকে। এদেরকে চাপের ভিতর রাখলে এরা ভালো থাকে। তার কারণ সে চাপের ভিতর রাখছিল, কেউ কোনো আওয়াজ দিতে পারে নাই, দেশটা ভালোই চলতেছিল। কিন্তু এই যে আজকে তাকে সাইরে দিয়া আজকে দেশের এই পাঞ্জাটা মারা দিল। এভাবে মানুষগুলোর হত্যা করবে আর তারা এসেই করবে। বাপদাদারা কি এই জন্যই দেশটারে স্বাধীন করছিল? এই মারামারি, কাটাকাটি, যুদ্ধ, হানাহানি এইগুলো করবা দিয়ে কি বাপদাদারা ওই স্বপ্ন নিয়ে দেশটা স্বাধীন করছিল? না, তার জন্য তো করে নাই। বাপদাদারা চাইছে তার ভবিষ্যৎ প্রজন্ম যেন সুন্দর থাকে, ভালো থাকে। আমরা কি ভালো আছি? আমাদের কি ভালো থাকতে দিচ্ছে এই রাজনীতিবিদরা? এরা তাদের নিজেদের স্বার্থের জন্য এরা এক একজন কর্মী পালবে আর তাদের দিয়ে সন্ত্রাসী কর্মকাণ্ড করবে, ভাগাভাগি করবে। যখন সে বিপদে পড়বে তখন আর একজন তারা তৈরি করে নেবে। আমার ফাঁসি হয়ে যাবে, আমার জায়গায় আর একজন তারা তৈরি করে নেবে। এভাবে কি চলবে? আর দেশের মানুষ এখন ই করতেছে। আর ওখানে যে তারা যারা হত্যা করছিল, ওখানে যারা তারা মারামারি করছিল, ওখানে কিন্তু অনেক মানুষ ছিল, কিন্তু দেখতে ওইগুলোর মানুষের মতন মনে হইলে আসলে ওইগুলো মানুষ না, ওইগুলো অমানুষ। ওগুলোর বিবেক বুদ্ধিতে কুত্তাই মুখ দিছে। নাহলে ওইগুলো যদি এই যে 4-5 জন লোক ছিল তারা, হ্যাঁ, 10 জন লোকই ছিল, আর ওখানে অনেক লোক ছিল, জনগণ অনেক ছিল, দিনে দুপুরে তাকে হত্যা করছে। অথচ তারা কিন্তু কানের নিচে দিলে একজন কিন্তু তারা দিতে পারে না। কারণ কি? ভয় যে কে কার দায়ভার নিবে। কিন্তু কে কার দায়ভার নিবে এইভাবে করতে করতে তো একজন একজনকে আর একজনে মারবে। এইগুলো কি আজীবন চলবে? এখন আবার মানুষ আন্দোলন করবে, আবার মানুষই করবে। কেন এগুলো করতে করতে কি আমাদের জীবনযাপন শেষ হয়ে যাবে নি? বাংলাদেশ থেকে সর্বপ্রথম যেটা কথা বলি, এই ভোটাভুটি রাজনীতি এগুলো সমস্ত কিছু বন্ধ, একের ব্যান। কেউ যেন ক্ষমতার এক চুল পরিমাণ কেউ যেন ক্ষমতার পাওয়ার দেখাইতে পারে, জনগণ থেকে রাজনৈতিক নেতা সহ।
এই ব্যবস্থা যতদিন এই বাংলাদেশে না করা হবে ততদিন এই দেশে আর শান্তি ফিরে আসবে না। এরকম খুন খারাপি লেগেই থাকবে, খুন খারাপি চলতেই থাকবে। অতএব বাংলাদেশ থেকে সর্বপ্রথম হলো যেটা দরকার সেটা হলো এই ভোটাভুটি রাজনীতি এইগুলো একবারে ব্যান করে দেওয়া উচিত। এই দেশটা চলতেছে না, এই দেশটা আল্লাহ চালাইতেছে না, এই দেশে আমাদের মতো তো এত অসভ্য না। এদেশের মানুষ সরকার প্রধান চালাইতেছে, পুলিশে এসে তাদেরকে প্রোটেকশন দিতেছে। আমাদের দেশে যেই দেশে পুলিশই প্রোটেকশন দিতে পারে না, তারা রাজনৈতিক ছত্রছায়ায় তারা বিভিন্ন দলের হয়ে কাজ করে, তাহলে সেই দেশে আইন কিভাবে থাকবে? এইগুলো আগে সংস্কার করেন, ভোটাভুটি বন্ধ করেন, এই দেশ থেকে একবারে রাজনৈতিক পাওয়ার জন্য কেউই দেখাইতে না পারে, তাহলে ওই দেশটা সভ্য হবে, তাছাড়া সভ্য হওয়া সম্ভব না।